আমি দয়ালের সামনে কথা বলার মতো যোগ্যতা আমার নাই, সেই জ্ঞানও আমার নাই। কারণ আমার দয়াল মুর্শিদ কেবলাও কাবা বাবা জাহাঙ্গীর বলেছেন, একজন আল্লাহর অলির সামনে, একজন অলিয়ে কামেলের সামনে যত বড় বিদ্বানই হোক, যত জ্ঞানী হোক, সে একটা শিশু বাচ্চার মতো। কারণ একজন আল্লাহর অলি, একজন আল্লাহর কামেল অলি, তিনি সত্যদ্রষ্টা। আর আমরা পুঁথির বিদ্যা বিদ্বান, আমরা জাগতিক বিদ্যা বিদ্বান, আত্মার জ্ঞান, নফসের জ্ঞান আমাদের নাই। আমি প্রথমে একটি আয়াত তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন বলেছেন, কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। কে আছো আমি আল্লাহকে ভালোবাসতে চাও, সে আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো। আল্লাহর হাবিব বললেন, কে আছো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে চাও, সে আমার ইতরাতকে, আমার বংশকে, আমার আহলে বাইতকে ভালোবাসো। আল্লাহ বললেন আল্লাহর হাবিবকে ভালোবাসতে, আর আল্লাহর হাবিব বললেন যে তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে আমার বংশ, আমার আহলে বাইত, আমার আহলে রসুলদেরকে ভালোবাসো। আল্লাহর রসুলের বংশ কারা? আল্লাহর রসুল গাদিরে খুমের মধ্যে দাঁড়িয়ে এক লক্ষ উনত্রিশ হাজার সাহাবীর সামনে বললেন, হে মানব জাতি, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রাইখে গেলাম। এই দুইটা জিনিসকে তোমরা শক্তভাবে ধইরো, মজবুতভাবে ধইরো, এমনভাবে ধইরো যে তোমরা কখনো এর থেকে বিচ্ছিন্ন হবে না। যদি এই দুইটা শক্ত করে ধরো, বিপথগামী হবে না, গুমরা হবে না, বিপথে যাবে না। সেই দুইটা জিনিস কি? একটি হচ্ছে কিতাব আল্লাহি, আল্লাহর কিতাব, আরেকটি হচ্ছে ওয়া ইতরাদাহি, যে আমার বংশ, আমার আলে বাইত। কারণ বলছে কিতাব শক্ত করে ধরো। এই কিতাব কি? যখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমার কিতাবকে তোমরা মজবুতভাবে ধইরো, শক্তভাবে ধইরো, তখন আমরা সেই গাদিরে খুমের ওই ভাষণের মধ্যে আমরা কিন্তু কোনো বই আকারে, বাইন্ডিং আকারে, কাগজ কালির বাইন্ডিং করা কোনো সহিফা মহানবীর হাতে সেই সময় ছিল না। কারণ কোরআনুল মাজিদ সংকলন করেছেন, একত্রিত করেছেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার শাসন আমলে, মহানবীর উফাতেরও প্রায় এক যুগ পরে, প্রায় এক যুগ। তে এই যে কোরআনের সংকলন হইল, কিন্তু তার আগেই আল্লাহর হাবিব বলছে কেতাব আল্লাহি, কেতাব আর কোরআন এক নয়। কেতাব এক জিনিস, কোরআন আরেক জিনিস। এটা আমার কথা না, কোরআনের কথা। কোরআন বলতেছে আমি এই কিতাবের মধ্যে কোরআনকে সংরক্ষণ করে রেখেছি। কেতাবের মধ্যে কোরআন থাকে, আমি এই কিতাবের মধ্যে কোরআনকে সংরক্ষণ করে রেখে দিয়েছি। আবার সূরা বাকারায় বলতেছে কি, আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফি। আলিফ আলিফ লাম মিম, আলিফ লাম মিমটাই হচ্ছে কিতাব। কোনটা কিতাব? আলিফ লাম মিমটাই হচ্ছে কিতাব। জালিকাল কিতাব, ওইটাই কিতাব। হাজাল কিতাব বলে নাই, এইটা কিতাব বলে নাই, বলছে জালিকাল কিতাব, ওইটাই কিতাব। লা নেই, রাইবা ফি, কোনো সন্দেহ, হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকির জন্য কিতাব হচ্ছে হেদায়েত। হুদাল্লিল ইনসান বলে নাই, হুদাল্লিল নাস বলে নাই, হুদাল্লিল জিন বলে নাই, হুদাল্লিল মালাইক বলে নাই, হুদাল্লিল আলবাব বলে নাই, হুদাল্লিল আমানু বলে নাই, বলছে হুদাল্লিল মুত্তাকি, মুত্তাকির জন্য হেদায়েত। কি? আলিফ লাম মিম নামের যে কিতাব, এই কিতাব আর কোরআন দুইটাই নূর। কেতাব আর ইতরাত কখনো আলাদা না, কোরআন আর কেতাব এইটাও কখনো আলাদা না। কারণ আপনি কেন ইতরাত বংশ রাখা হলো? বংশের জন্য রাখা হলো। দেখেন, কোরআনের ভাষাটা হচ্ছে আরবি, কোরআন হচ্ছে নূর, কোরআনের ভাষা হচ্ছে আরবি। এই আরবি কোরআনে একটা সূরা আছে, সূরা ইখলাস, আমরা প্রত্যেকেই পড়ি, পড়ি না? কুল হুয়াল্লাহু আহাদ, কুল বলে দিন আল্লাহু আহাদ, আল্লাহ হচ্ছে একক, অখণ্ড, অদ্বিতীয়, স্বয়ংভূ সত্তা, যা আছে সবই আল্লাহ, আল্লাহর বাহিরে কিছুই নাই। লা শারীকা লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, তিনি এক। লা শারীকা লাহু, তাহার বাহিরে, তার শরীকের বাহিরে কিছুই নাই। এই আমাদের সমাজে ভুল বোঝা, ভুলের কারণেই নাস্তিক্যবাদের জন্ম হয়। কারণ তারা আল্লাহকে এক হিসাবে মানে, কিন্তু একক হিসাবে মানে না, আহাদ রূপে মানে না, ওয়াহেদ রূপে মানে সব জায়গায়, কিন্তু আহাদ রূপে মানে না। আহাদ হচ্ছে একক, ওয়াহেদ হচ্ছে এক। আহাদ সবার সাথে মিশে আছে, ওয়াহেদ সবার সাথে থাকে না। ওয়াহেদ সুপ্রিম, ওয়াহেদকে দেখা যায় না, আহাদের সাথে ওয়াহেদের সাথে কথা হয় না, আহাদের সাথে কথা বলে। এর জন্য বলছে কুলহু আল্লাহু আহাদ, তুমি দেখতে শিখো অখণ্ড অদ্বিতীয় স্বয়ংভূ সত্তাকে তোমার সাথে আষ্টে পৃষ্ঠে গিরায় গিরায় বেঁধে রাখা হয়েছে, তুমি দেখতে শিখো। এইটাই হচ্ছে তৌহিদের সবচেয়ে বড় ডাক। এর জন্য আগে জয়পমণি থেকে বলা হয়েছে আরবের বুকে একজন মহাপুরুষ আসবে, যার নাম হবে, তিনি আব্দুল্লাহর বেটা, তার পিতার নাম হবে আব্দুল্লাহ, তার নাম হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কুল হু আল্লাহু আহাদের বাণী নিয়ে আসবে, এই আহাদের বাণী নিয়ে আসবে, আহাদের ডাক নিয়ে আসবে। আল্লাহুস সামাদ, আল্লাহ হচ্ছে মহা নিরপেক্ষ। আল্লাহ কি? আহাদ, আল্লাহ নিরপেক্ষ, আল্লাহ একক, আল্লাহ নিরপেক্ষ। এখন আপনারা সবাই জানেন, সারা জীবন মানুষ শুনছে যে আল্লাহ কি, আল্লাহর শরিক কেউই নাই। আল্লাহর শরিক হইব কই থেকে? আল্লাহ ছাড়া কিছু থাকলে তো শরিক হইব। লা মাউজুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো কিছুর অস্তিত্ব নাই। ওয়াহদাহু লা শারীকা লাহু, তিনি এক, তার শরীকের বাহিরে কিছুই নাই। আল্লাহর শরীকের বাহিরে যদি একটা ধূলিকণাও থাকে, তাও সে আল্লাহ থেকে আলাদা হইল, হোক সে যতই ক্ষুদ্র যতই ছোট। সে যদি বলে আমি আল্লাহ থেকে আলাদা, তখনই দুই খাড়ায়া যায়, দুইয়ের অস্তিত্ব নাই, একের অস্তিত্ব, দুইয়ের কোনো জায়গা নাই। দুই আছে কোথায়? আমার দৃষ্টিতে, আমার মনে, আমার অন্তরে। আর এই দুইয়ে থাকাটাই হচ্ছে শিরক। দুই মানেই শিরক। শিরক কাকে বলে? দুইয়ের অবস্থানকেই শিরক বলা হয়, আর একের অবস্থানকে বলা হয় তৌহিদ। তৌহিদ শব্দের অর্থ হচ্ছে একাত্মবাদ। দুইয়ের কোনো স্থান তৌহিদে নাই। আর দুই থাকলে সেখানে তৌহিদ থাকে না, আর তৌহিদ যেখানে আছে সেখানে দুই থাকে না। এর জন্য আল্লাহ যেখানে আছে সেইখানে কামনা ইয়ানি শয়তান, খান্নাস, মরদুদ থাকতে পারে না। আর যেখানে কামনা আছে, শয়তান আছে, সেইখানে আল্লাহ থাকে না। কারণ এক হৃদয়ে দুইজন থাকতে পারে না। এই হৃদয়ের কাছে আল্লাহও থাকবো, আবার এই হৃদয়ের সাথে শয়তানও মিশা থাকবো, এটা হইতে পারে না। এর জন্য রব্বুল আলামিন সূরা মুমিনের সাত নম্বর আয়াতে বলেছেন, কালা রাব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম, সুতরাং তোমাদের রব বলিলেন, ফাকালা রাব্বুকুম, তোমাদের রব বলিলেন, উদুনি, আমাকে একা ডাকো, আস্তাজিব লাকুম, সঙ্গে সঙ্গে জবাব দেব। শর্ত হলো একা ডাকা।
আল্লাহকে ডাকতে হবে, রবকে ডাকতে হবে, সেই শর্তটা হচ্ছে একা। দুইয়ে ডাকলে হবে না, দুইয়ে ডাকলে জীবনে উত্তর পাওয়া যাবে না। এখন আমরা একা ডাকতে পারি? আমরা তো সবাই রবেরে ডাকি, আল্লাহরে ডাকি না, আমরা জিকির করি না, আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো, কিন্তু আল্লাহ তো জবাব দেয় না কি যাবের। কিন্তু আল্লাহ তো প্রতিশ্রুতি দিছে, ওয়াদা করছে যে তুমি আমাকে একা ডাকো, সঙ্গে সঙ্গে ডাকের জবাব পাবা। সেই জবাবটা কি? সঙ্গে সঙ্গে জবাব পাবা। কিন্তু আমরা সারা জীবন ঘরের দরজা বন্ধ কইরা, জানলা বন্ধ কইরা, বউ পোলা পানরে আলাদা কইরা, আমরা এমনও আছে যে ঘর ছাইরা আমরা মসজিদে গেছি, মসজিদের ভেতরে বৈশা আমরা জিকির করতেছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেও না ওই জাবের, ওই রহিম, ওই করিম, কি কস ডাকসকে। সারা জীবন ডাকতে ডাকতে চুল দাড়ি পাইকা গেল, কিন্তু আল্লাহ একদিনও উল্টা জবাব দিল না। এখন আমাদের একটা আশ্বাস দেয়, ভাই এই জনমে মানে দুনিয়ায় না পাইলেও জান্নাতে পাইবেন, মানে আশার কিন্তু শেষ নাই। কিন্তু আল্লাহ তো কয় নাই যে আমি তোমার সাথে জান্নাতে সাক্ষাৎ করব। আল্লাহ বলছে তুমি ডাকার সাথে সাথে জবাব পাবা। কেন জবাব পাই না? আমি কি একা? কখনোই না, আমি কখনোই একা না। আমাকে দেখতে দেখা গেলে কি ওই পায়ের তলা থেকে মাথার চাঁদি পর্যন্ত আমি একা দাঁড়িয়ে আছি। আমাকে দেখা গেলে কি হবে, একটা রুমের ভিতরে দরজা জানলা লাগায় আমি একা বইসা আছি। আমাকে দেখা গেলে কি হবে যে আমি মসজিদের ভিতরে গভীর রাতে একা কান্না করতেছি আর রবকে ডাকতাছি। এই বাহিরের একার কথা আল্লাহ বলে নাই, আল্লাহ বলছে ভেতরের একার কথা। প্রত্যেকটা জিনিসের দুইটা দিক আছে, ও জাহের ওয়াল বাতিন, ভেতর এবং বাহির, ভেতর এবং বাহির। এই ভেতর আমরা সবাই বাহিরেরটা মানি, ভেতরেরটা মানি না। এই দেহে দেখা যায়, দেহের ভিতরে যে প্রাণ আছে, প্রাণকে কি দেখছেন? প্রাণকে কি দেখছেন? না। কিন্তু আল্লাহর হাবিব বলতেছেন এবং আল্লাহর কোরআনে বলতেছে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, ইয়া ও হে আইয়ুহাল্লাযীনা আমানু, যাহারা ঈমান এনেছো, আলাইকুম আনফুসাকুম, নফসের বহুবচন আনফুস, নফস এটা আরবি শব্দ, নফসের বাংলা হচ্ছে প্রাণ। এই নফসের কথা কোরআনে অসংখ্যবার অসংখ্যবার আছে। নফসের বাংলা অর্থ হচ্ছে প্রাণ। যেই প্রাণ থাকলে আমি জিন্দা থাকি। প্রাণটা যখন আমার এই দেহ থেকে বিদায় নেয়, স্টপ হয়ে যায়, আলাদা হয়ে যায়, তখন আমি মৃত।
আর এই প্রাণের কথাই আল্লাহ বলছে, প্রাণ আরবি নফস। এই আমরা এখানে অনেক প্রাণ আছি না, অনেক নফস আছি না, অনেক মানুষ না। এখন যদি রবে ডাকে তখন বলবে আনফুস। রবে প্রাণের নফসের বহু বচন হচ্ছে আনফুস। নফস এক বচন, নফসের বহু বচন হচ্ছে আনফুস। আল্লাহ বলতেছে ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। দেখেন তো কি সুন্দর বলতেছে, ওয়া এবং ফি মধ্যে আনফুসিকুম, তোমাদের নফসের নিকটেই আমি অবস্থান করি। আফালা তুবসিরুন, তোমরা কি আমাকে দেখো না? আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, বান্দা তুমি যেই দিকে তাকাইবা আমার চেহারা ছাড়া, রবের চেহারা ছাড়া, আল্লাহর চেহারা ছাড়া তুমি কিছুই দেখবা না। আমি তো সবই দেখি, আমি আল্লাহকে তো দেখি না। আপনারা তো সবই দেখেন, স্ত্রী, পুত্র, ধন সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি, গ্রাম গঞ্জের সমস্ত কিছু দেখেন। আল্লাহকে কি দেখেন? কিন্তু আল্লাহ তো বলতেছে আইনামা তুয়াল্লু, তুমি যেই দিকে তাকাইবা, ফাসাম্মা ওয়াজহুল্লাহ, সঙ্গে সঙ্গে আমার চেহারা ওই দিকেই দেখবা। আল্লাহ বলতেছে অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, বান্দা আমি তোমার নফসের নিকটেই অবস্থান করি, তুমি কি আমাকে দেখো না? আল্লাহ বলতেছে নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, বান্দা আমি তোমার জীবন রগের নিকটে অবস্থান করি, তুমি কি আমাকে দেখো না? নফসের নিকটে রবে থাকি, আমি দেখি না। আল্লাহ জিজ্ঞেস করতেছে। আবার আল্লাহ কোরআনে অসংখ্য জায়গায় বলছে আফালাইয়া তাফাক্কারুন, আফালাইয়া তাতাব্বারুন, আফালাইয়া তাকিলুন, তোমরা কি আফালাইয়া তাফাক্কারুন ফিকির চিন্তা করো না, আফালাইয়া তাতাব্বারুন, আফালাইয়া তাকিলুন, তোমরা কি বুঝতে চেষ্টা করো না, তোমরা কি ভাবো না? ভাবো, আমাকে নিয়ে ভাবো, সৃষ্টিকে নিয়ে ভাবো। এর জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলতেছে মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুত ফারজিল বাসারা হাল তারা মিন ফুতুর সুম্মা আরজিল বাসারা কাররাতাইনে ইয়ানকালিব। মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুত, তুমি আমার সৃষ্টির দিকে তাকাও, আমার সৃষ্টির মধ্যে তাকাও, খুঁটিয়া খুঁটিয়া দেখো আমার সৃষ্টিকে, খুঁটিয়া খুঁটিয়া দেখো, কোনো ভুল পাবে না। ফারজিল বাসারা হাল তারা মিন ফুতুর সুম্মা আরজিল বাসারা কাররাতাইনে ইয়ানকালিব, ভুল তো পাবেই না, বরং তোমার দৃষ্টি তোমার দিকে ফেরত এসে বিস্ফারিত হবে, তুমি মনেও জানতে বলে ফেলবে সুবহানাল্লাহ। আল্লাহর সৃষ্টিতে কোনো ভুল নাই। ভুল আমার মনে, ভুল আমার হৃদয়ে, ভুল আমার ভেতরে, ভুল আমার বাহিরেও নাই।
এই শয়তান রূপী যে খান্নাস রূপী শয়তান, সে প্রতিটা মানুষের অন্তরে থাকে, মনে থাকে, হৃদয়ে থাকে। এই হৃদয়ে যেই পর্যন্ত শয়তান আছে ওই পর্যন্ত প্রতিটা মানুষ সেরেকে ডুবে আছে, সেরেকের মধ্যে বাস করে। এখন তো এই যে আমাদেরকে মেজাজি সেরেক কয় মৌলভী সাহেবরা, কিংবা এই যে না জানা অনেক মানুষ আছে যারা মেজাজি বাহিরের দিকটা, এই কি কাহারও পায়ে দেরা সালাম করছেন সেরেক বেদাত, আচ্ছা কোনো মাজারে গেছেন সেরেক বেদাত, এইরকম অনেক কিছু লেখা খালি সেরেক সেরেক সেরেক। বাবা সেরেক বাহিরে থাকে না, সেরেক মানেই হচ্ছে দুইয়ের অবস্থান, দুই সেরেক। দুই থাকলে কখনোই সেরেক থেকে মুক্তি পাওয়া যায় না। দুই কি? আমি এবং আমার মনে ভেতরে শয়তান, এই দুই একে আসতে হবে, একের মধ্যে আসতে হবে। এই জন্য কোনো এক আল্লাহর ওলি বলছে, একে জয়াম একে পায়াম একে দিদাম দুই চু বদর কর দি আলা ইয়া শমশের তবরিজি। আমি একই খাই, একই অবস্থান করি, আমি একই অবস্থান করি, একই খাই, একই ঘুমাই, একই থাকি, দুই চু বদর কর দি আলা ইয়া শমশের তবরিজি। মাওলানা রুমের পীর বলেছে, আমি দুই থেকে অনেক আগেই আলাদা হয়ে গেছি, আমি দুই অবস্থান করি না, আমি একে অবস্থান করি। আর ওই একে অবস্থান করার পরেই মনসুর হাল্লাজ বলে ফেলে আনাল হক, আমি সত্য। কারণ এটা মানসুর বলে নাই, বাবা মানসুর হাল্লাজ বলে নাই, বাবা মানসুর হাল্লাজের নফস বলে নাই, বলেছে কে? স্বয়ং রাব্বুল আলামিন, যিনি জাগ্রত ভা হয়ে আছে, যিনি প্রকাশিত বিকশিত হয়ে আছে মনসুর হাল্লাজের মধ্যে, সেই রাব্বুল আলামিন বলে ফেলেছে। কিন্তু আমরা দেখতাছি বলছে কে? মনসুর। কিন্তু আল্লাহ কইতাছে কি? আমি এর জন্য কোরআনে আল্লাহ বলতেছে আল্লাহর হাবিবকে, আমার রামাইতা ইজরামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা, হে আমার হাবিব, এই কঙ্করি আপনি নিক্ষেপ করেন নাই, আমি আল্লাহ নিক্ষেপ করেছি। সমস্ত সাহাবারা দেখলো যে মহানবীকে যখন শত্রুরা ঘেরাও করে ফেলেছে চতুর্দিক থেকে, মহানবী এক মুষ্ট কঙ্করি নিয়া ধুলা নিয়া সামন দিকে নিক্ষেপ করলো, কিন্তু চতুর্দিকের কাফেরদের চোখে গেল। তখন আল্লাহর হাবিবকে আল্লাহ বললেন, আমার রামাইতা ইসরামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা, হে আমার হাবিব, এই কঙ্করি আপনি নিক্ষেপ করেন নাই, আমি নিক্ষেপ করেছি।
এই যে আল্লাহর আল্লাহর হাবিব এক হইয়া রইছে, আল্লাহ থেকে আল্লাহর হাবিব আলাদা না, আল্লাহর হাবিব থেকে আল্লাহ আলাদা না, আল্লাহর অলি মহানবী থেকে আলাদা না, মহানবী আল্লাহর অলি থেকে আলাদা না। এখন শয়তান যে আমার হৃদয় অবস্থান করে, আমি এই শয়তানকে তাড়াবো কেমনে? কিভাবে তাড়ামো? শয়তানকে মুসলমান কেমনে করুম? খালি শয়তানকে মুসলমান করেন, শয়তানকে মুসলমান করেন, জান্নাতে যাইবেন জান্নাতে, আর কি করলে জামু, কেমনে জামু, এইটা তো আগে কইতে হইব। এখন আসে।